আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা কাঁচা সিমের বিচি বা কাঁচা বাদাম নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য কিন্তু সুখবর। এখন কিন্তু এই বাদামগুলো পাচ্ছেন মাত্র পানির দামে। বন্ধুরা, আপনারা যারা উত্তরবঙ্গ বা লালমনিরহাটের এই বাদামগুলো নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু অল্প দামে এই বাদামগুলো নিয়ে ভালো একটা লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেয়ে নিজে একজন সফল উদ্যোক্তা বা সফল একজন ব্যবসায়ী হিসাবে গড়ে ওঠার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা চাইলে কিন্তু আমার এই ভিডিওটি ফলো করতে পারেন। আমি আপনাদের সবসময় চেষ্টা করি যে যেই ব্যবসাটি করে আমি দুই পয়সা ইনকাম করে ভালোভাবে চলতে পারতেছি, আমি কিন্তু সেই সম্বন্ধে আপনাদের একটা ধারণা দেওয়ার চিন্তা ভাবনা করি। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন জেলা থেকে এই বাদামগুলো নেন বা আপনি বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন দোকান থেকে বা ঢাকা বিভিন্ন জায়গা থেকে এই বাদামগুলো সংগ্রহ করে থাকেন, তারা কিন্তু অতিরিক্ত চড়া দামে এই বাদামগুলো কিনে থাকেন। আর আপনারা তো জানেন যে একটা পণ্যের উপর যত হাত বদল হবে সেই পণ্যের কিন্তু তত দাম বেড়ে যাবে, লাভটা কিন্তু কমে যাবে। আর আপনি যদি সেই উৎস থেকে বা এই মালটা যেখানে উৎপাদন হয় সেখান থেকে যদি আপনি এই বাদামগুলো নিয়ে নিজে একজন সফল ব্যবসায়ী হিসেবে গড়ে উঠতে পারেন, তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন জাতের বাদামগুলো আছে। এখানে আপনাদের নরি বাদাম পাবেন, বোল্ডার বাদাম পাবেন, হাইব্রিড বোল্ডার বাদাম পাবেন এবং ছোলা বাদাম পাবেন, দেশি বাদাম পাবেন, ইন্ডিয়ান বাদামগুলো যেগুলো আছে ইন্ডিয়ান বাদাম পাবেন। আপনারা যারা এই বাদামগুলো বস্তা ধরা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা চাইলে আমাদের এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। বন্ধুরা, আর এখানে কিন্তু আপনাদের আমি আরেকটা সুবিধা দিচ্ছি, আপনাদের কিন্তু এই বাদামগুলো নেওয়ার জন্য আপনাদের কোনো ফুল পেমেন্ট কিন্তু করতে হবে না। আপনি যদি এক বস্তা বাদাম নেন, এখানে যদি আপনি চার্জ করেন, কিছু অ্যাডভান্স করেন, যেমন আপনি চার ভাগের যদি এক ভাগ টাকা আপনি অ্যাডভান্স করেন, তাহলে কিন্তু এই বাকি বাদামটা আপনার হাতে পৌঁছানোর পর আপনি কিন্তু সেখানে ফুল পেমেন্ট দেওয়া বাদামগুলো নিতে পারবেন। বন্ধুরা, তাই আপনারা যারা সারা বছরে এই বাদামের ব্যবসা করেন বা আপনি এই বাদামগুলো নিয়ে স্টক করে থোয়ার চিন্তা ভাবনা করতেছেন, তারা চাইলে কিন্তু আমাদের থেকে স্বল্প দামে এই বাদামগুলো নিতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বাদাম আছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো।